হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ। হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ।
কি মজা, কি মজা।
ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম, কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে।
अच्छा, ठीक है।
কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে। তৃণমূলের ঘরটা না বিশাল বড় দাদা, তৃণমূলের ঘরটা না বিশাল বড় দাদা।
अच्छा।
ওদের যেতে হয় না অন্য কারোর ঘরে ছবি তোলার জন্য, ওরা যেখানে দাঁড়াবে সেখানেই ছবি, ওরা যেখানে দাঁড়াবে সেখানেই ছবি।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো।
কওয়া লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
করবে রচনা প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন। রচনা প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
তুমি তো থাকবে, তুমি দেখে নেবে কি হয়।
কেউ কাউকে দেখে কিছু করে দাদা? বাজারে গিয়ে প্রচার করছি, ট্রেনে উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, অসুবিধা নেই।
সঠিক বলেছেন।
চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার।
ভোটে যাবতীয় নাটক শুরু করে দিয়েছে বালবাঞ্চোতগুলো। কবে থেকে শুরু করেছে বাড়া, এ গরম করে নিজেদের তাই লাফাচ্ছে, নিজেদের পদে হুড়কো করে, অন্যের পদে হুড়কো করে, এসব বাল বাড়া বাড়া কতদিন চলবে একটা হতদরিদ্র দেশে বাড়া?